কালকে রাতে হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যাওয়ার পর না এতটাই টেনশন ঢুকে গেছিলো কালকে সারা রাত। আমি যদিও বা ঘুমিয়েছিলাম, কিন্তু প্রীতম আর রাতের বেলায় ঘুমাতে পারেনি সেভাবে। সারা রাতটাই চিন্তা করছিলো কখন সকাল হবে আর কখন আমাকে ডক্টরের কাছে নিয়ে যাবে। একটু তো চিন্তার বিষয় ছিল, সেই কারণেই হয়তো চিন্তাটা একটু বেশিই হচ্ছিল, সেই কারণে সারা রাত চোখের পাতা এক করতে পারেনি সে। এই যে তোমাদের বন্ধুগণকে প্রথমেই দেখলে এইভাবে কাঁদতে, তার কারণটা তোমরা লাস্টেই জানতে পারবে, তোমরা নিজেরাই দেখবে কীভাবে ও কান্নাকাটি শুরু করে। তো হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. এখন সকাল বাজে হচ্ছে তোমার ওই 9টা 9:30। তো এখন সকালবেলায় উঠে না আমি একটু শুকনো মুড়ি খেয়েছিলাম, প্রীতম আমাকে দিয়েছিল, কালকে রাতেও ঘুমায়নি আর আজকে সকাল থেকেই ওর মিটিং চলছিল, তো সেই কারণে ওই মিটিংগুলো অ্যাটেন্ড করছিলো আর আমার জন্য বানিয়েছিল চা। তো সেই চাটা আমি খাচ্ছিলাম। হ্যাঁ, অনেকেই বলেছে দিদি খালি পেটে একদম চা খাবে না, তো আমি আজ থেকে সেটা করবো না। খালি পেটে না সকালবেলায় উঠে একটু মুড়ি খেয়েছিলাম, শুকনো মুড়ি। তো তারপরে আমি এখন একটু 9টা নাগাদ দিকে একটু চা খাচ্ছি, চা একটা টোস্ট বিস্কিট এরকম খাচ্ছি। আর তারপরে দেখো এদিকে মশারিটা আমি তুলে নিচ্ছি। এখন কিন্তু তোমাদের কথা শুনেই পুরোটা চলার চেষ্টা করি, যতটা সম্ভব, যতটা আমার সম্ভব ততটাই চলার চেষ্টা করি। তো এখানে দেখো মশারিটা গুঁজে টুজে মানে যেখানে রেখে দেওয়ার সেখানে রেখে দিলাম। আর একটুখানি জানলার ধারে এসে চাটা খাচ্ছি। প্রীতম একটু রেগে আছে আমার উপর, তার কারণ হচ্ছে কালকে ও একটুখানি বেশি চিন্তায় পড়ে গেছিলো আমাকে নিয়ে। আর রেগে আছে বলতে আমার সাথে সকাল থেকে কথা বলছে না, এই একটাই কারণ যে আমি নিজের খেয়াল রাখি না। তো আমি না কেউ আমার উপর রেগে থাকলে আমি না ভীষণ ভয় পেয়ে যাই।
বন্ধুরা, লেজেন্ডারি আইপিএল 2024 কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, আর ইতিমধ্যে কিন্তু অনেকে এখান থেকে অনেক অর্থ উপার্জন করতে পেরেছে। আমি কিন্তু সবসময় চেষ্টা করি এরকমই কোনো ফেসিলিটি পাওয়ার যেখান থেকে কিন্তু আমি খুব কম সময়ের মধ্যে অর্থ উপার্জন করতে পারবো। আপকামিং ক্রিকেট ম্যাচগুলো কিন্তু এর ব্যতিক্রম না। এই জন্যই কিন্তু আমি সবসময় ইন্টারন্যাশনাল লাইসেন্স সহকারী 1xBet পরিষেবা মানে ভরসাযোগ্য পরিষেবার ব্যবহার করি, যেমন কি betting lines interface and withdraw of funds. এমনকি এখান থেকে তোমরা কিন্তু গেম স্কোরও করতে পারবে আর টাকা উপার্জন করতে পারবে। তোমরা কিন্তু ড্রতেও অংশগ্রহণ করতে পারবে এবং 1x team খেলোয়াড়দের জন্য রয়েছে লোভনীয় লোভনীয় পুরস্কার। তার মধ্যে তোমরা জিতে নিতে পারবে Samsung Galaxy S23 Ultra, iPhone 15 Pro এবং মেন প্রাইজে রয়েছে নেক্সন EV Prime। এই পরিষেবাটি কতটা ভালো সেটা জানার জন্য কিন্তু রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোডটা ইউজ করে তোমরা জিতে নিতে পারো 66,000 পর্যন্ত কিন্তু বোনাস পেতে পারো। তো আমার এই কমেন্ট বক্সের নিচে কিন্তু লিঙ্ক প্রোভাইড করা আছে, তো অপেক্ষা কিসে, তাড়াতাড়ি যাও আর জিতে নাও লোভনীয় লোভনীয় পুরস্কার।
তারপর সকালবেলায় উঠেই না প্রীতম না ভাতটা চাপিয়ে দিয়েছিলো, যেহেতু আমাদের একটুখানি সকালবেলায় উঠে বললাম না একটু প্রেশারটা চেক করতে যাওয়ার আছে। আর কাল রাত্রে থেকেই আমার কোমরটা প্রচণ্ড পরিমাণে ব্যথা হচ্ছে ওইভাবে জোরে পড়ার কারণে। আমার শরীরে আঘাত লাগাই বারণ আছে, মানে ডাক্তার স্ট্রিক্টলি বারণ করে দিয়েছে যে কোনো রকম আঘাত চোট যেন আমার শরীরে না লাগে, কারণ ওটা আমার জন্য প্রচণ্ড পরিমাণে ক্ষতিকারক। কিন্তু তারপরেও আমার শরীরের সাথে এই জিনিসগুলো হচ্ছে। দেখো জেনে বুঝে কি কেউ শরীর খারাপ করে? কেউ করে না, কিন্তু হচ্ছে। আমি কি করব, খেয়াল রাখছি, এমন না যে খেয়াল রাখিনি, খেয়াল রাখছি, তারপরে জিনিসটা হচ্ছে।
তো এই যে এখানে বিছানাটা সুন্দর করে গুছিয়ে জাস্ট কুর্তি ফুর্তি পরে এখানে রেডি হয়ে গেছি, যাব হচ্ছে বাজার। আর হ্যাঁ গো, গরমে আমার ভালো লাগছে না কিছু সত্যি। এটা তো ঠিকই, গরমকাল পড়লে আমার জীবনে সবথেকে বড় মনে হয় বিপদ আসছে এরকম মনে হয়। আর এই আয়নার সামনে চুল ছাড়াতে গিয়ে আমার কালকে রাতের কথাটা খুব মনে পড়ে যাচ্ছে আর হাসিও পাচ্ছে ব্যাপারটা। তো আমি না একটু সাবধানে সাবধানেই করছিলাম, কারণ আমি মনে হচ্ছিলো যে আবার আয়নার সামনে দাঁড়ালে আমি মাথা ঘুরে পড়ে যাব। আর এখানে আমি একটুখানি ওই শীতের যে ক্রিমটা হয় ওটাই মাখছি, কারণ আমার শীতকালে স্কিন ড্রাই হয় না, এই যে ওয়েদারটা চেঞ্জ হয়, এই হাওয়াটা দেয়, সেইটার জন্য তো স্কিনটা একটু ড্রাই ড্রাই হয়ে যায়। তো সেই কারণে তো এই সময় আমাকে বেশি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে হয়। আর এখানে অনেকেই বলেছিল ইয়ারবাড দিয়ে সিঁদুর পরতে, দেখো টেকনিকটা আমিও জানতাম কিন্তু মাথা থেকে বেরিয়ে গেছিলো। আগের চ্যানেলে জানো তো আমি মেকআপ ভিডিও শেয়ার করতাম, তো সেখানে না ইয়ারবাড দিয়ে সিঁদুরটা পরতাম, সুন্দর করে পরা যেত বলে। তো এখানে রেডি ফেডি হয়ে আমরা চলে যাচ্ছি, মানে বেরিয়ে যাচ্ছি।
প্রথমে যাবো প্রেশারটা চেক করাতে, তারপরে যাব বাজার। দেখি আজকে দুটো কাজের জন্য যাব বাজার, কতটা কি করতে। কতটা লো হয়েছে তারপরে কালকে মাথা ঘুরে পড়ে গেছিলাম, হয়ে গেছে। কালকে বিছানা থেকে মাথাটা ঘোরাচ্ছে।
তো আমি না এখানে এসেই প্রথমে বলেছি যে আমি মাথা ঘুরে পড়ে গেছিলাম, সেই কারণে না উনি একটু হেসে দিয়েছে যে এতটা প্রেশারটা লো করে ফেলেছি যে মাথাটা একদম ঘুরে পাল্টি খেয়ে পড়ে গেছিলাম। তো প্রীতম তো একটু টেনশনে টেনশনে দেখছিলো দেখো। আর এইখানে না এই হাতটা আমার অ্যাকচুয়ালি ভাঙা আছে, মানে ভেঙে গেছিলো হাতটা। তো যখন প্রেশারটা মাপে না, এটা না যখন ফোলে আবার যে কী পরিমাণ ব্যথা হয় না এই জায়গাটাতে। এই দেখো দেখছো মুখটা আমি প্রত্যেকবার এরকমই করি, কেননা ওই জায়গাটা ফুলে তো আর চাপ পড়ে, তো আবার হালকা ব্যথা ব্যথা হয় কেমন জানি না। তো এখানে ছবি তুলছিল, ওই জন্য আমি একটুখানি ক্যাদদানি গিয়ে মারছিলাম জানো তো। প্রীতম না একদম কাল থেকে মুড অফ করে বসে আছে, চেষ্টা তো চালিয়ে যাচ্ছি একটু হাসাবো ওকে, একটুখানি কুল মানে একটুখানি ফ্রি করবো মাইন্ডটা তো, বাট কিন্তু ওর তো মাথায় ঢুকে আছে প্রেশার চেক করাবো। আর সামনে আমাদের ডক্টর বসে, কিন্তু ওনাকে আজকে আর পাবো না, সেই কারণে দেখানো হলো না।
কম
কম আছে না?
হুম, নিচে 10 কম আছে, উপরে তো 30 কম আছে।
খুবই কম
90/70।
কি খাবো ওকে এখন? মুসম্বি,
খাচ্ছি তো সবই।
সল্টই খেতে হবে, সল্ট জাতীয় জিনিস।
নুন নুন চিনি জল না?
হুম।
এখানে আমরা যাচ্ছিলাম টোটো করে বাজার, আর প্রীতমের মুখটা দেখো কীরকম করে বসে আছে। সে শুধু আমাকে গাড়িতে আস্তে আস্তে বলছিল, এরপর একটুখানি খেয়াল রাখ মা আমার, এরপর আর আমি আর পারছি না, এবার একটুখানি চিন্তা কর নিজের নিয়ে, আমি আর অর্ক কী করব তো যদি কিছু হয়ে যায়। তো এখানে দেখো আমরা চলে এসেছিলাম এই বিধান মার্কেটে মাছের বাজারে। এই বাজারটায় আমি প্রথম এলাম, প্রীতম এর আগে এসছে, বাট আমি কোনোদিন এই বাজারটায় আসিনি। আমাকে দেখাতে নিয়ে এসলো, কিন্তু যা গন্ধ গো, গন্ধে ভূত পালাবে, এত বাজে গন্ধ। বিশ্বাস করো মাছ খেতে ভালোবাসি, মাংস খেতে ভালোবাসি, কিন্তু গন্ধটা এত জঘন্য লাগে আমি কিছু বলার নেই। মানে আমার ভালো লাগে না, মাছের বাজারও ভালো লাগে না, মাংসের বাজারও ভালো লাগে না, খুব গন্ধ লাগে। তো এখানে মাছ দেখছিলাম, তো এইখান থেকে না এই ছোটো ছোটো সাইজের রুইগুলো হয়, সেই রুই মাছগুলোই নিয়েছিলাম। বড়টা ছিল, বাট বড়টা আমরা খাবো না, কেননা বড় মাছে শুনেছি নাকি অত গুণ হয় না, ছোটো মাছে গুণ থাকে। এইদিকে দেখো নাকে গন্ধ লাগছিলো, তো ওই জন্য এরকম করছিলাম নাকটাকে কোচকে। আর প্রীতম তো ভিডিও করছিল। শুধু এখান থেকে না, এখানে প্রীতম আবার কই মাছও নিচ্ছিল। ও মাছগুলো ঘুরে ঘুরে দেখছিলো এই যে কোথায় কি মানে মাছ পাওয়া যাচ্ছে। তো কই মাছে শুনেছি রক্ত হয়, তো সেই কারণে না কই মাছও নিচ্ছিলো। আমি বললাম এত খরচা করার দরকার নেই, কিন্তু তার একটা কথা যে আমি আমার সামর্থ্য অনুযায়ী যেটুকু পারবো তোকে খাওয়াবো, ঠিক আছে? আমি সামর্থ্যের বাইরে গিয়েও করবো না, আবার সামর্থ্য যেটুকু আছে তার কমেও করবো না। তো যাই হোক, এখানে কই মাছগুলো নেওয়া হচ্ছিলো আর সুন্দর করে উনি বেছে টেছে দিচ্ছিলেন। আর অনেকেই কই মাছ খেতে ভালোবাসে না, কিন্তু আমি না প্রচণ্ড পরিমাণে কই মাছ খেতে ভালোবাসি। তো এইখানে আমি মাছ, এদিকে মাছটা আমি কাটাচ্ছিলাম, প্রীতম ওইদিকের মাছটা কাটাচ্ছিলো। তারপরে বাজার থেকে বেরিয়ে দেখো এখানে ডাব দেখতে পেয়েছিলাম। আর এই দাদাটার দোকান, মানে এনাকে কেউ চিনলে মানে বিধান মার্কেটের সামনেই বসে। এই দাদাটার ব্যবহার এত ভালো না কি বলবো, ঠিক আছে, হাসি হেসে কথা বলে, সবথেকে বড় কথা ওনার ব্যবহারটা দেখে আমার খুব ভালো লেগেছে, বিশ্বাস করো। আর এখানে প্রীতম না বড় সবথেকে বড় ডাবটা নিয়েছিল। দাদাটা বলছিল যে না নিও না, এটার ভেতর প্রচুর শ্বাস হবে, জল হবে না। আর আমরা একটু বেশি জল দেওয়া চাইছিলাম। আমিও বলছিলাম যে দেখো এটার ভেতর প্রচণ্ড বড় ডাব, সবথেকে বড় ডাবটা নিয়েছিল। তো আমি বলেছিলাম যে দেখো এটা না প্রচণ্ড বড়, এটা না প্রচণ্ড জল হবে না, এটাতে বেশি মোটা শ্বাস হবে, জলটা কম হবে। ও মা, যে প্রতিদিন ডাব খেত আগে তাকে আমি ডাব চেনাচ্ছি জানো। সব থেকে বেশি জল এটা দিয়েছিল, আর একদম পাতলা শ্বাস ছিল, একদম মোটা শ্বাস ছিল না। আর রোদে যেহেতু দাঁড়িয়েছিলাম মুখটা ওই জন্য এরকম করছিলাম। তো প্রথমে আমাকেই দিল যে খেতে, আর এটা আমার জন্যই নিয়েছিল। তারপরে আমি খাওয়ার পর বললাম যে ও মা ভালোই তো জল রয়েছে। তারপর আমি খাওয়ার পর বললাম যে প্রীতম অনেকটা জল রয়েছে, আমি খেতে পারবো না। কিন্তু সে তো খাবে না, সে তো আমাকেই খাওয়াবে, ওই জন্য আমি হেসে যাচ্ছিলাম। আর এদিকে মুখটা করছে দেখো, মানে অ্যাকচুয়ালি ও বলছে আমি তোর জন্য নিয়েছি তুই খা, আমি খাবো না। তো আমি ওই জন্যই বলছিলাম যে আরেকবার আরেকবার করে ওকে খাওয়ানোর চেষ্টা করলাম। তো এই ওই দুবার নিয়ে আর খেলো না, বাকিটা আমাকেই শেষ করতে হলো। এতটা জল ছিল যে আমার পুরো পেট ফুল হয়ে গেছিলো। তারপরে শ্বাসটা কাটলাম আর অর্কর জন্য একটা ডাব নিয়ে নিলাম। অর্কর জন্য যে ডাবটা নেওয়া হয়েছিলো সেটা যেন শুধু জল থাকে সেরকম দেখেই নেওয়া হয়েছিল।
আগে অর্ক তো প্রতিদিনই ডাব খেত, আমিও প্রতিদিনই প্রায় বলতে পারো গরমকালে ডাবের জল টল খেতাম। আর প্রীতমের কথা কি বলবো, প্রীতম যদি একটা ডাবের পুরো দোকান খুলে বসে থাকে তো তাহলে ওরই সব থেকে মানে ওই খেয়ে শেষ করে দেবে ডাব। তো এখানে দেখো শ্বাসটা কাটা হচ্ছিলো আর এখানে দেওয়া হচ্ছিলো, এইভাবে খাওয়াই আমাকে যেন বাইরে এইভাবে ছুঁড়ে ছুঁড়ে খাওয়াবে। তো তারপরে বাজার থেকে চলে এসেছি, এবার মাছগুলোকে আমরা বের করে নিচ্ছি, এবার কাটাকুটি শুরু করে রান্নাটা তাড়াতাড়ি করে চাপাবো জানো তো।
দু রকমের মাছ এসছে, একটা হচ্ছে কই মাছ আর একটা হচ্ছে কি ছোট কাতলা মাছ, তাই তো? না রুই মাছ, কাতলা রুই মাছ, সরি রুই মাছ।
রুই রুই।
আর আজকে দেশি চিকেনটার কথা বলবো না, বন্ধ কর।
আর যেহেতু কেটে বেছে সব কিছুই দিয়েছিলো তাই জন্য শুধু আমি এখানে মাছটাকে ধুয়ে নেবো ভালো করে। এই মাছটা আজকে করবো না, ছোট্ট যে রুই মাছটা নিয়ে আসা ছিল এটা আজকে করবো না, এটা ধুয়ে টুয়ে ফ্রিজে রেখে দেবো। আজকে শুধু কই মাছটাই করবো। আর রাধিকা ব্লগসের রাধিকা বলেছে, দিদি তুমি না কোনোদিনও আমার ভিডিও মানে তোমার ভিডিওতে আমার কমেন্টগুলো নাও না, আমি সেই টিকটক থেকে তোমার ভিডিও দেখি। সরি গো রাধিকা, আসলে কি বলো তো এত কমেন্ট পড়ে তো সবার কমেন্টের মানে জানো তো একদিনে তো রিপ্লাই দেওয়া সম্ভব নয়। যেমন আজকে দেখো তোমার কমেন্টটা চোখে পড়েছে তাই আমি তোমাকে রিপ্লাই করে দিলাম। আর thank you so much সেই টিকটক থেকে আমার পাশে থাকার জন্য। অনেকেই আছো যারা সেই টিকটক থেকে আমার পাশে এখনও পর্যন্ত আগের মতোই ভালোবাসা দিয়ে রয়ে গেছো। এটা আমি যে কতটা মানে আমার ভালো লাগে তোমাদেরকে তো আর বলে বোঝানো সম্ভব নয়। তো এখানে কই মাছটা ধুয়ে নিয়েছি, এবার নুন হলুদ মাখিয়ে এটাকে রেখে দেবো। আর আজকে কই মাছটা না শুধু মানে আমি ওই পটল আলু দিয়ে ঝোল করব। আর এখানে প্রীতম কাচের গ্লাসটা বের করছে অর্ককে ডাবের জলটা কেটে দেবে বলে সেই কারণে। আর এখানে অর্ক বলছে আমি নাকি খাবো না, কারণ আমার ডাবের জল খেতে ভালো লাগে না। ভাবা যায়, ছেলেকে আমি ডাব খাওয়াচ্ছি 50-60 টাকা দিয়ে, ছেলে বলছে আমি খাবো না। আর সানান বলেছে তুমি খুব উন্নতি করো, এটাই চাই। এটাই আমার লাস্ট কমেন্ট। সেই আমি লন্ডনে বসে তোমাকে লাইক করছি, ব্লগ দেখছি, কিন্তু তুমি সবার কমেন্টে লাইক দাও, কিন্তু আমার কমেন্টের এখনও একটাও লাইক দিলে না আজ পর্যন্ত। আমি আবারও বলছি যে হয়তো সবার কমেন্ট পড়ে শোনানো আমার সবসময় সম্ভব হয়ে ওঠে না, তার জন্য আবারও বলছি আমায় ক্ষমা করে দিও, সবসময় তো সম্ভব হয়ে ওঠে না। তো কিন্তু একটা কথা আমি বলছি, আমি সবার কমেন্টে কিন্তু লাইকটা অন্তত দিই। আমি জানি না তুমি কেন এটা বলেছো যে আমি লাইক দিই না, তবে আমি সবার কমেন্টে লাইকও দিই, আর রিপ্লাই না করতে পারলেও একটা লাভ রিয়েক্ট অন্তত দেওয়ার চেষ্টা করি। তবু যদি ভুল হয়ে থাকে তাহলে তার জন্য সরি, রাগ করো না। আর এখন বাজছে হচ্ছে 12টা, জানো সব কিছু করে উঠে মানে 12টা বাজছে। তোমরা তো দেখতেই পাচ্ছ আমি চটচট সব কিছু করতে পারছি না, আর মাঝে মাঝে এইভাবে গলাটা বসে যাচ্ছে। তো যাই হোক, এখানে পটলটা কাটছিলাম আর এদিকে আলুটা ছুলছিলাম। শুধু সিম্পলভাবে পটল আলু দিয়ে কই মাছের যে ঝোল হয় সেই ঝোলটাই বানাবো, কারণ এখন অত টাইম নেই আমার কাছে হাজার রকম রান্না করার, আর প্রীতম আমাকে অত চাপ দেয় না রান্নার ব্যাপারে। তো এখানে দেখো তেল দিয়ে আগে ফার্স্টে কই মাছটাকে ভেজে নেবো, তারপরে বাকি রান্নাগুলো করব।
যজনের জ পিস ত পিসই দিচ্ছি, বাকি দুটো কই মাছ বেঁচেছিলো সেই দুটো রেখে দিলাম, অন্য একদিন করে দেবো। দিয়ে দিলে হয়তো খাওয়া হয়ে যেত, কিন্তু না, এক্সট্রা কিছু করবো না জানো তো। তো এখানে মাছটা এই যে ভেজে নিচ্ছি ভালো করে তেলটা, কই মাছ ভাজতে বেশিক্ষণ লাগে না, আর এইসব মাছ একটু হালকা করে ভাজাই ভালো। আর প্রীতম বলছিল যে কই মাছটা একবার তুলে দেখাতে, তো এইভাবে তুলে দেখাচ্ছিলাম আমি। তো এখানে মাছটাকে এপিট ওপিট করে আমি হালকা করে ভেজে নিলাম, দেখতেই পাচ্ছ। আর হালকা করে ভাজতে গিয়ে দেখো কত কড়া করে ভাজা হয়ে গেল, মানে একটু হালকাই ভাজা বেশি হয়ে গেছে, মানে গ্যাসটা জোরে দিয়ে চলে গেছিলাম। যাই হোক, মাছটাকে এখানে তুলে নিচ্ছি আর বাকি মাছগুলোকে ভেজে নিচ্ছি। পটল আলুটাকে জাস্ট ভেজে নেবো হালকা করে, সঙ্গে একসঙ্গেই ভেজে নেবো, একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নেবো। তারপরে মানে পটল আলুটাকে তুলে মশলাটাকে একটু কষিয়ে একটু ঝোল বানাবো। কই মাছের না সর্ষে ঝালটাই বেশি টেস্টি লাগে, কিন্তু এই মানে ছোটো মাছগুলো দিয়ে না ঝোলও বেশ ভালো লাগে। যেহেতু ঝোলটাই খাবো তো সেই কারণে আমি এখানে পটল আলু দিয়ে পাতলা করে ঝোলটাই করছি। আর এদিকে জানলাটা লাগিয়ে দিচ্ছি, কারণ রোদ আসছে, ক্যামেরার ফোকাসটা ঠিকঠাক আসবে না। জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ দিলাম, একটু পেঁয়াজটা ভেজে নেবো। ভেজে নেওয়ার পর এর মধ্যে একটু টমেটো দেবো। দেখো একটা বড় টমেটো নিয়েছি। হ্যাঁ, টমেটো দিলে একটু গ্রেভিটা ঠিক হয় আর টেস্টিও হয়। আর কালকে রাতে মাছের ঝোল করার কথা ছিল, এইভাবে মাথা ঘোরাচ্ছিলো বলে আমি তো করিনি, তো সেই কারণে জানো তো একটুখানি জিরে, ধনে, আদা, রসুন সব কিছু বেটে রাখা আছে, সেই বাটাটাই আমি দিয়ে দিলাম এর মধ্যে। আমাকে আর শিলনোড়ায় বাটতে হয়নি, এই একটা কাজ আমার এগিয়েছিল বলে আমার ঝোলটা তাড়াতাড়ি করতে সুবিধা হয়েছে। আর এখানে প্রীতম অনেকটাই টেনশন করছিলো, শুধু বারবার করে আসছে রান্নাঘরে দেখে দেখে যাচ্ছে যে ঠিক আছে না ঠিক নেই। আর এখানে মাঝে না আমাকে একটুখানি লেবু, চিনি, নুন দিয়ে মানে একটুখানি ঘোলের মতো বানিয়ে দিয়েছিল, সেটাই খাচ্ছি একটু বেশি করে নুন দিয়ে। আর দেখো সেদিনকে না এই কাশ্মীরি রেড চিলির প্যাকেটটা নিয়ে এসেছিলো, তো আমি ভাবলাম একটু দিই, জাস্ট কালারটা ভালো আসবে বলে, তো একটু হালকা পরিমাণেই দিয়েছিলাম, আর কি সুন্দর এসে গেছে দেখো কালারটা। তো এখানে টমেটোটাকে একদম গলিয়ে নিচ্ছি, পেঁয়াজ টমেটো একসঙ্গে গলে গেলে না রান্নাটা বেশ ভালো লাগে। একটু ঝাঁঝ উঠছিলো বলে হালকা করে জানলাটা খুলে দিলাম। দেখো একটা মানে রোদের একটা বড় লাইন পড়েছে, তাহলে পুরো জানলাটা খুলে দিলে আর কড়াইটাই দেখা যাবে না। তো এবারে পটল আলু যেটা ছিল সেটাকে দিয়ে এবার একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো, দেন মাছটাকে দিয়ে দেবো। আর এখানে দীপস বলেছে তুমি সবার কমেন্ট স্ক্রিনে দিয়ে পড়ো, আমারটা কেন পড়ো না। আসলে ওই যে বললাম যে তোমাদেরকে যে সবার কমেন্ট পড়ে ওঠা সম্ভব হয় না, ঠিক আস্তে আস্তে সবারটাই হয়তো পড়ে উঠবো। তো এখানে ভালো করে কষা করে নিয়েছি দেখো, এবার একটুখানি হালকা করে বেশি করে ঝোল বানিয়ে এরপর এর মধ্যে মাছটা দিয়ে দেবো। আর এখানে সব চেক করে নিচ্ছি, নুনটা একটু কম লাগছিলো তো নুনটা আমি বেশি করেই দিচ্ছি এখন তরকারিতে, তবে খুব একটা বেশি দিতে পারি না যেহেতু অর্কও খায়। তো এবার অনেকে বলবো অর্কটা তুলে রেখে, অর্কটা যতই তুলে রাখি অর্ক আমাদেরটাই খাবে, সেটা হচ্ছে বড় ব্যাপার। তো এখানে মাছটা দিয়ে এবার ঝোলটাকে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নিচ্ছি। ব্যাস এদিকে রান্না হয়ে গেছে। আর ওইদিকে প্রীতম ওকে স্নান করিয়ে দিয়েছে, আমি একটু চুলটা আঁচড়ে দিচ্ছি আর সাথে একটু পাউডার লাগিয়ে দিচ্ছি। পাউডারটা যেহেতু নতুন কেনা হয়েছে, এখন এখন প্রত্যেকটা ঘন্টায় ঘন্টায় ওকে নতুন নতুন পাউডার লাগাতে হচ্ছে, এই হলো ব্যাপার। আর যে নতুন জামা কাপড়গুলো মানে কেনা হয়েছে সেগুলো যতক্ষণ না ও পরে শেষ করতে পারছে ততক্ষণ ওর শান্তি হবে না। এই যে নতুন জামাটার প্যান্টটা দেখছো দুদিন ধরে পরছে, এটা কিন্তু ওর কেনা হয়েছিল এই গরমকালে পরার জন্য। তো যতক্ষণ না সবগুলো বের করে দিচ্ছি ওকে ততক্ষণ ওর শান্তি হবে না। তো এখানে সব কিছু করে নেওয়ার পর আমার এখনও স্নান করার সময় হয়নি। তো এখানে প্রীতমের খাবারটা আর অর্কর খাবারটা দিয়ে দিচ্ছি, ওরা খেয়ে নিলে তারপরে আমি সব কিছু করে টোরে তারপরে খাবো। স্নান না করে ভাত খেতে কেমন যেন একটা লাগে, তো সেই কারণেই যেন তো আমার দেরি হয়ে যাচ্ছে, আর কিছু না। আর যেহেতু প্রীতম এবার অফিস বেরোবে তাই ওর খাবারটা আগে ঠান্ডা করতে দিলাম। আর অর্কর ভাতটা মেখে কই মাছটা ছোটো কাটা থাকে সেই জন্য কই মাছটা আমি বেছে দেবো যাতে ওর খেতে সুবিধা হয়। তো ওকে খাবারটা দিয়ে আমি তারপর স্নানে চলে যাব। আর একবারেই না দুবেলা ঝোল করে নিয়েছি যাতে রাতের বেলায় আর কিছু না করতে হয়। আর প্রীতম বলে গেছে যে আমি যেন না থাকলে গ্যাসের সামনে আমি যেন না যাই, কারণ গরমে অনেক সময় না মাথাটা ঘুরেই যায় প্রেশার লো থাকলে। তো কিছু টুকিটাকি তো কাজ আমাকে করতেই হবে, বাট রান্না বান্না আমি করবো না সেটা আমি ভেবেই রেখেছি। যদিও বা করতে হয় সেই রাতের বেলায় এসে যখন ও আসবে তখন ওর সামনেই করব, কারণ ও তো আর রান্না বান্না জানে না। আর অনেকেই বলছে দিদি কাজ কম করো, কাজ কম করো। দেখো আমি কাজ কোথায় করি বলো, আমার শুধু কাজ হচ্ছে রান্না বান্না আর টুকিটাকি যেগুলো ঘরের কাজ, মানে সেগুলো যদিও বা প্রীতমই করে দিয়ে যায় তবুও আমি কিছুটা হয়তো হাতে হাত লাগিয়ে দিই এই যা। কিন্তু আমি কাজ তেমন করি না, আগে যেটু পরিমাণে কাজ করতাম সেই পরিমাণ কাজ করি না। তো এখানে অর্ককে খেতে দিয়ে আমি স্নানটা করে চলে এসেছি। আর প্রেশারটা যেহেতু লো আছে সেজন্য না এখন না প্রতিদিনই বলতে পারো মাথায় জল নিচ্ছি, কারণ মাথায় জলটা নিলে না অনেকটা রিলিফ লাগছে। শরীর টরীর খারাপ থাকলে না দেখবে মাথা থেকে পা অব্দি জল ঢেলে লাগলে না বেশ সুন্দর, মানে শরীরটা ফ্রেশ লাগে অনেকটা। তো সেই যা। দেবশ্রী পাল বলেছে যে দিদি একদিন আমার নামটাও কিন্তু বলো প্লিজ, তো আমি তোমার নামটাও বলে দিলাম। যাদের যাদের কমেন্টগুলো চোখে পড়ে নাম বলার, তো আমি তাদের তাদের কমেন্টগুলো পড়ে দিই। আর তোমাদের সবার কমেন্ট পড়তে ভালো লাগে, তাহলে একদিন শুধু কমেন্ট পড়ারই আমাকে ভিডিও বানাতে হবে, কিছু করার নেই। তো এখানে চুলটা ছাড়িয়ে মানে চুলটা একটু হালকা করে আঁচড়ে ফাঁচড়ে নিয়ে আমি এখানে খেতে বসেছি। এবার খাওয়া দাওয়া করে একটা টেনে ঘুম দেবো, তার আগে ছাদের জামা কাপড়গুলো তুলে নিয়ে আসতে হবে, কেননা প্রতিদিন বিকাল থেকে একটা ঝরমা ঝরমা হাওয়া উঠছে আর বৃষ্টিও পড়ছে, কিন্তু সেরকম বৃষ্টি হচ্ছে না, একটা ঝড় উঠছে আর বালি উঠছে, আর কিছুই হচ্ছে না। আর মাছের ঝোলটা জানো তো অবহেলা করে বানিয়েছিলাম, মানে সেই দুধ ছাই করে, আর কি ভালো লাগছিল মাছের ঝোলটা খেতে। মানে পুরো মাছের ঝোলটা দিয়ে আমি ভাত খেয়েছি, পুরো ঝোলটা মেখে, মাছটাও আমি অতটাও খাইনি যতটা ঝোলটা আমার ভালো লেগেছে। তো এখানে দেখো দুপুরবেলায় ঘুমিয়েছিলাম, একটা টেনে ঘুম দিয়েছি, সন্ধে অবধি দিয়েছি। তারপরে ঠাকুরকে একটু ধূপ দেখিয়ে নিয়ে আমি এখন এসেছি গ্লুকন-ডি করতে। এখন গ্লুকন-ডিটা খাবো, তারপরে একটু মানে একটুখানি সন্ধ্যের দিক করে কিছু একটু খাবার টাবার খাবো। তো এখানে গ্লুকন-ডিটা একটুখানি অর্কর জন্য গুলছি, আমার জন্য গুলছি, কারণ অর্ক আমি যা খাবো অর্ককে সেটা খেতে হবে। আর আজকে জানো তো এই যে দিদির বাড়িতে যে মেয়ে থাকে, দিদির মেয়ে থাকে, সেই দিদির মেয়েই একজন বান্ধবী এসেছিলো, মানে আমাকে বলছে যে তুমি কি ব্লগ বানাও না, আমি দেখেছি হ্যান ত্যান। তো আমি এতটাই লেলা মেয়ে, কি বলবো কিছু বলার নেই, মানে অ্যাকচুয়ালি কী বলা উচিত আমাকে কেউ যদি দেখা করতে আসে আমি সেটাই জানি না। তো যাই হোক, ও বেশ বললো, আমার ভালো লাগছিলো, অর্কর সাথেও কথা বলছিলো আর বেশ ভালোভাবে খুব ক্যাজুয়ালি কথা বলছিলো, আমার বেশ কমফোর্টেবলি লাগছিলো। বাট আমি না ক্যামেরার সামনে দেখাতে পারিনি, আমার না কেমন একটা লাগছিলো, কি বলবো বলো তো, সেই কারণে। এরপর রাতের বেলায় এই জন্য ভাতটা বসাবো, তার আগে জানো তো এই গ্লাসগুলো ধুয়ে নিলাম, টুকিটাকি যেগুলো কাজ সেগুলো তো করবোই। গ্যাসের সামনে তো রাতের বেলায় বারণ করেছিলো, কিন্তু ভাতটা বসিয়ে রাখি, ঝোলটা তো করাই আছে, তো ভাতটা বসিয়ে চুপচাপ অর্ককে পড়তে বসাবো। আর 20 তারিখ থেকে পরীক্ষা, যেন আমি সব যেন ভুলে যাচ্ছি, মানে কতটা কমপ্লিট করাবো সিলেবাস আমি কিচ্ছু বুঝতে পারছি না। তবুও মানে চেষ্টা চলছে যে কি কতটা করতে পারি, এই শরীর নিয়ে টলবল খাচ্ছি আর কিছু না। একটু কাজ করলেই হাঁপিয়ে যাচ্ছি, একটু মানে মানে পেরে উঠছি না, বুঝতে পারছো তো, একটু কাজ করলেই হাঁপিয়ে যাচ্ছি, একটা টান আসছে হাঁপানি, মানে হাঁপানির। তো যাই হোক, অনেক কিছু কারণের জন্যই হচ্ছে এগুলো। তো এখানে ভাতটা আমি আগে বসিয়ে দিই, তারপরে আর না একটুখানি নিজেদের জন্য কফি বানাবো। অনেকেই বলেছে দিদি না কফি খাবে, জানো তো কফিতেও অনেক সময় সুগার বাড়ে, তো সেই কারণে সেই প্রেশার বাড়ে, তো সেই কারণে জানো তো আমি ভেবেছি একটুখানি একবার করে কফিটা খাবো। আর ঘুমের প্রবলেম থাকলে অনেক সময় হয়, তো আমি না এখন একদম রাত জাগছি না, আর সাথে দুপুরবেলা ঘুমটা ঠিকঠাক করে ঘুমাচ্ছি যাতে আমার প্রেশারটা ঠিকঠাক থাকে। হ্যাঁ, ডিমটা অনেকেই খেতে বলেছো, ডিম সেদ্ধটা আজকে স্কিপ করে ফেলেছি, কারণ ওই যে সকালবেলায় দৌড়ঝাঁপ চলছিলো, সেই কারণে কাল থেকে একদম প্রপার মানে খাওয়া দাওয়াতে সব কিছু করবো, কেননা প্রীতম আমাকে নিয়ে প্রচণ্ড পরিমাণে টেনশনে পড়ে যাচ্ছে।
এবার থেকে নেক্সট টাইম থেকে যেন এই ভুলটা না হয়। কাঁদ, দেখুক সবাই একটু, কাঁদ কাঁদ সবাই একটু দেখুক। ওর কান্নার আসল কারণ হচ্ছে ও স্কুল থেকে আসার সময় একটা ফুল নিয়ে এসেছিল, সেই ফুলটাকে এইখানে ওখানে নামিয়ে দিয়েছিল। তো জিনিসটা যখন যত্ন করে নিয়েছে সেটাকে তো ঠিক করে যত্ন করে রাখতে হবে, ওটা আমি বরাবরই ওকে শেখাই। রাখেনি, মানে মুরঝে গেছে ফুলটা। এতক্ষণেও গ্লাসের মধ্যে জল দিয়ে জিনিসটাকে রেখেছে। আমিও যখন স্কুল থেকে এলাম তখনই বললাম যে একটু যত্ন করে রেখে দে, কারণ আমি জানি সেম কান্না স্টার্ট হবে।
ওটা তো আমি নষ্ট করিনি, কে নষ্ট করেছে ওটা? ভূত আসছে এবার। তো এখানে কান্নার কারণটা তো দেখতেই পেলে। এই কান্নাকাটির জন্য মানে এখন যেন তো এত বাচ্চা হয়ে গেছে আমাদের অর্কবাবু, মানে বন্ধুগণ, বাচ্চা তো বটেই এখন, তো এখন এত ওর বাবার ভালোবাসা পেয়ে এমন হয়ে গেছে না, মানে একটুতেই কেঁদে দেয়, একটু বকা যায় না, ঝকা যায় না, কিছু বলা যায় না তাকে। তো এখানে এই যে কফি খাচ্ছি, আর সাথে দেখো ওকে একটুখানি পড়তে বসেছি, ছানাটাও কেটেছি, ছানাটা দিয়ে একটু পর মুড়ি খাবো, এখন মুড়িটা খাবো না, মানে খাওয়া দাওয়া তো আমি এখন এবার ঠিকই রাখছি, কেননা এরপর খাওয়া দাওয়া না ঠিক রাখলে না মানে ওর প্রচণ্ড পরিমাণে চাপ পড়ে যাচ্ছে, অফিসে যাচ্ছে তো ও টেনশন করছে, কাজে না মন বসাতে পারছে না, সেই কারণে। তো এখানে আমি কফি খাচ্ছিলাম আর এদিকে ওকে পড়াগুলো ধরছিলাম যে কতটা কী এগিয়েছে। দুদিন ধরে বললাম না, কদিন ধরে আমি ওকে পড়তে ঠিকঠাক বসাতে পারছি না শরীরটার জন্য, তো সেই কারণে সেই পড়াগুলো আমি ওকে ধরে ধরে দেখছিলাম যে ঠিকঠাক পারছে কি না।
তো রাতের বেলায় না আর কিছু করবো না, ভাত বসালাম, মাছের ঝোলটা সকালে করা আছে, ওই দিয়েই খেয়ে নেবো। আর তাকেই তো দেখতেই পাচ্ছ কী অবস্থা। তো তারপরে ওই যে কান্না শুরু করেছিল, আর এমনিতেই কান্নাকাটি আমার একদম ভালো লাগে না এখন, তার মধ্যে ওই যে কান্না শুরু করেছিল, বাচ্চা ছেলে করবে, কিন্তু অত্যধিক নিজে ভুল করে নিজেই আবার কাঁদবে জানো। তো যাই হোক, আজকে তো আর ডাক্তার দেখানো হলো না, কোমরের কাছটা খুব ব্যথা করছে, কাল দেখি দেখাবো। আজকে দেখানো হলো বলে ডক্টর নেই আজকে, সেই কারণে হলো না, যাকে দেখাই সে নেই, কালকে দেখাবো। কালকে ওর অফিসে ছুটিও আছে, কাল দেখাবো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো, টাটা।